রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর ভালো থাকো, সবাই সুস্থ থাকো। আজ তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। সেটা হলো আমি বোনের বাড়িতে গিয়েছিলাম, তো সেখানে জন্মদিন ছিল বোনের মেয়ের, তাই ভাবলাম কি করব, একটু ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে ফেললাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। ভালো লাগলে লাইক কমেন্ট করো আর আমার রাধা মাধবকে একটু দর্শন করো। রাধে রাধে। আমি সেখানে গিয়ে বোনের ফটোটা এত ভালো লাগলো, একটু ফটো তুলেই নিলাম রাধা মাধবের। আর বোনের জন্মদিনে বাচ্চাদের সঙ্গে সবার সাথে একটু ছোট্ট করে একটা ভিডিও তুলে নিলাম। আর যেটা হলো যে বেশিক্ষণ থাকিনি, আর সেখানে গেছি এত গরম আর কি বলবো, তো গরম। আর দ্বিতীয় কথা হলো যে ছেলের জন্য কিছুই করতে পারিনি, তাই নিজে একটু সাজিয়েও নি, কিছুই করিনি, বাচ্চাদের একটু ভিডিও করেছি ছোট্ট করে, আর দুই একটা ফটো তুলেছিলাম। ওই যে বোনের মেয়েকে আমি কথা বলছিলাম বোনের মেয়ের সাথে, ঠিক আছে, তো হাসছে। তো ওকে আজকে তখন বললাম যে তোর বার্থডেতে তুই কী নিবি, তো তখন হাসছে, কিছু বলছে না, কিছু বলছে না। তারপরে ওদের সাথে একটু ভিডিও করে ফটো তুলে কিছুক্ষণ সময় কাটিয়ে আমাকে বলছে তুমি এত দেরি করেছো কেন, আর ভাই কোথায়? তো ছেলেকে নিয়ে যায়নি তখন, ছেলের শরীরটা বেশি ভালো ছিল না, ওর বাবার সঙ্গে ছিল, ওর ঠাম্মির বাড়ি গেছিলো, তাই ছেলে এখানে ছিল না। তো বাচ্চাদের সঙ্গে একটু কিছুক্ষণ থাকলে টাইম হয়তো ভালো হতো, তো ছেলের শরীরটা ভালো না বলে তাই নিয়ে যায়নি। তো যাই হোক, তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তো বাচ্চাদের জন্য একটু লাইক কমেন্ট করে দিও। আর রাধে রাধে বন্ধুরা, সবাই একটু আশীর্বাদ করো বোনের মেয়েকে যাতে ভালো থাকে আর পড়াশোনা যেন ভালো করে করে, একটু আশীর্বাদ করো। আর সবার সাথে একটু টাইম দিয়ে দিলাম, তো বেশিক্ষণ থাকতে পারিনি, ওই সময় আবার আমার বরের কাজ চলে এসেছে। কেকটা জাস্ট কাটা হলো, তারপরে বেরিয়ে গেলাম। দেখলাম যে ওইখানে আর থাকতে পারবো না, মন খারাপ হবে। কিছুক্ষণের জন্য থেকে ওইখানে বেশ ভালোই আনন্দ হচ্ছিলো। তো কি করব, কাজের সময় তো যেতেই হবে, তাই না? তো একটুখানি থেকে কেকটা কাটা হয়ে যাওয়ার পরে কয়েকটা ফটো তুলেছিলাম। ফটো তোলার পরে দেখলাম যে <clears throat> থাকা যাবে না, ভালো লাগছিলো সাজছিল বলে, তো থাকা যাবে না, বেশ চলে এলাম ওইখান থেকে। তো কিছু ফটো শেয়ার করলাম তোমাদের সাথে, আমার ফটো আর আমার এই বোনরা আছে, ঠিক আছে, আর আমার মামার মেয়েরা আছে, ওদের সাথে একটু শেয়ার ফটো শেয়ার করলাম, সবার সাথে শেয়ার করলাম, ঠিক আছে। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর আমার ছেলেকে দেখো। রাধে রাধে, আজকে এই পর্যন্ত।